ত্বয়ৈব ধার্যতে সর্বং ত্বয়ি তৎসৃজ্যতে জগৎ ত্বয়ি তৎপাল্যতে দেবী তবৎস্যন্তে চ সর্বদা। বিশিষ্ট সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ পালনে তথা সংহৃতিরূপান্তে জগতোऽस्य জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতিঃ মহামোহা চ ভবতি মহাদেবী মহাসুরী। প্রকৃতিস্থ সর্বস্য গুণত্রয় বিভাগিনী কালরাত্রির্মহারাত্রি মোহরাত্রিশ্চ দারুণা। ত্বং শ্রী ত্বমীশ্বরী ত্বং হ্রী ত্বং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা তুষ্টি তথা তুষ্টি ত্বং শান্তি ক্ষান্তিরেব চ। খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপি বাণা ভূষুণ্ডী পরিঘায়ুধা সৌম্যা সৌম্যতরা শেষা সৌমেভ্যস্তমি সুন্দরী পরা পরণান পরমা ত্বমেব পরমেশ্বরী।
এমনি একদিন মন্ত্রোচ্চারণের পরে পরে কেমন যেন অস্থির হয়ে পড়লেন গদাধর। বলছেন, দেখা দিবি, তুই আমায় দেখা দিবি মা, তুই যদি দেখা না দিস তবে ছাড় এই জীবন, এই জীবন তোর পায়ে ফিরিয়ে দেবো। জয় মা, জয় মা। এই করে তখন তিনি খড়গটি নিয়ে নিজের গলায় বসাতে যাচ্ছেন গদাধর। এমন সময় একটা যেন গলানো রূপোর প্লাবনে ওই গর্ভগৃহে ডুবে যেতে লাগলেন গদাধর। আর চেতনা ফিরতে তিনি চিৎকার করে উঠলেন, জয় মা, জয় মা, জয় মা, এতদিনে এলি মা, এতদিনে দেখা দিতে এলি মা, জয় মা, জয় মা।
ও তোর বৃথায় ওরা নড়াচড়া, ও কি খোঁজ পাবি না অকুলে? পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। ও তোর বৃথায় ওরা নড়াচড়া, ও তোর বৃথায় ওরা নড়াচড়া, খোঁজ পাবি না অকুলে। পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে।
ও তুই যেদিকে যাবি দেখতে পাবি জলে জলাকার, নাই যে অন্ত দিক দিগন্ত অপার পাথার। ও তুই যেদিকে যাবি দেখতে পাবি জলে জলাকার, নাই যে অন্ত দিক দিগন্ত অপার পাথার। তোর ধরবে ডানা ঘোর যাতনা পড়বি মহা মুশকিলে, ধরবে ডানা ঘোর যাতনা পড়বি মহা মুশকিলে। বাকি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, ramakrishna নামের মাছ তুলে। অনন্ত অনন্ত যে তার অন্তকে করে, প্রধান গ্রন্থ বেদ বেদান্ত গেল চুপ মেরে। অনন্ত অনন্ত যে তার অন্তকে করে, প্রধান গ্রন্থ বেদ বেদান্ত গেল চুপ মেরে। পুরাণেরা দিশে হারা সার হলো নাম শেষকালে, পুরাণেরা দিশে হারা সার হলো নাম শেষকালে। বাকি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, ramakrishna নামের মাছ তুলে। এদিকে অবিদ্যা মায়া পিশাচি করাল, পাতিয়াছে রূপ রসেরই মনমোহিনী জাল। এদিকে অবিদ্যা মায়া পিশাচি করাল, পাতিয়াছে মনমোহিনী রূপ রসেরই জাল। তুই পড়বি ফাঁদে মরবি কেঁদে প্রাণ হারাবি বেহালে, পড়বি ফাঁদে মরবি কেঁদে প্রাণ হারাবি বেহালে। বাকি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, ramakrishna নামের মাছ তুলে। ও তোর বৃথায় ওরা নড়াচড়া, ও তোর বৃথায় ওরা নড়াচড়া, দোষ পাবি না অকুলে। বাকি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, ramakrishna নামের মাছ তুলে, ramakrishna নামের মাছ তুলে, ramakrishna নামের মাছ তুলে।
আমাদের এই কালে আর উপায় নেই ঠিক বসে থাকা ছাড়া, কেননা সেই মাস্তুলটি আমাদের তরি পার করবে। তাই তো শ্রীরামকৃষ্ণ দেবের কাছে এলেন ভৈরবী মা, এলেন তোতাপুরী, এলেন গোবিন্দ রায়। এরা সবাই তাকে হাতে ধরে সাধন পথে এগিয়ে নিয়ে চললেন। তারপরে মা বলেছিলেন ওরা আসবে, তারা এলো। সরস্বতী হয়ে তিনি সবাইকে বরদান করলেন। এক নতুন প্লাবন এলো, এক নতুন যুগ এলো, যা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। আজও চলেছে সেই পাড় ভাঙা আন্দোলন, যেখানে আমরা দেখতে পাই যে কোটি কোটি সরস্বতী হয়ে তিনি জ্ঞান দান করে চলেছেন। জ্ঞানদায়িনী শ্রীরামকৃষ্ণ দেব, মা সারদা। আমরা অবাক হয়ে সেই প্রার্থনাই তার চরণে করি, ঠাকুর শান্তি দাও, ঠাকুর শক্তি দাও, ঠাকুর ভক্তি দাও প্রাণে। ভজ রাম কৃষ্ণ, ভজ রাম।
ভজ রাম কৃষ্ণ, জপ রাম কৃষ্ণ, লহ রাম কৃষ্ণের নাম রে। ভজ রাম কৃষ্ণ, জপ রাম কৃষ্ণ, লহ রাম কৃষ্ণের নাম রে। যে জনা রাম কৃষ্ণ ভজে, সে হয় আমার প্রাণ রে। ভজ রাম কৃষ্ণ, জপ রাম কৃষ্ণ, লহ রাম কৃষ্ণের নাম রে। যে জনা রাম কৃষ্ণ ভজে, সে হয় আমার প্রাণ রে। ভজ রাম কৃষ্ণ, জপ রাম কৃষ্ণ, লহ রাম কৃষ্ণের নাম রে। জয় মা, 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 জয়।
আপনাদের সবাইকে আমাদের নমস্কার, প্রণাম। বিশেষত আহ্লাদিত হব পার্থর নাম বলতে পারলে, যে এত আদর করে আমাদের এখানে নিয়ে আসে ডেকে। একটি কথা যাবার আগে বলে যাই আপনাদের সবাইকে, আগামীকাল শ্রী পঞ্চমীতে হয়তো আপনারা আসবেন, মায়ের পূজা হবে, দেখবেন। শুধু একটি চেষ্টা করবেন, মায়ের মুখ দেখে, মায়ের চোখ দেখে একবার ভাববেন, ওই তো মা সারদা তাকিয়ে, ওই তো ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তাকিয়ে, তাদের মধ্যেই তিনি রয়েছেন অখণ্ডভাবে। মা সরস্বতী হয়ে ঠাকুর ও মা আপনাদের সর্বমঙ্গল করুন।
জয় মা, জয়।
জয়।
বাবু অমিতবাবু শেষ করলেন মা সারদার কথা বলে, আর যে মা পূজিত হচ্ছেন তারও এক নাম সারদা, সরস্বতীর আরেক নাম সারদা। এবং যদি দক্ষিণ ভারতের দিকে যান, সেখানে চরুগুলু পিল্লা এই নামেও মাকে ডাকা হয়, আবার সারদা বলেও ডাকা হয় সরস্বতীকে। মঞ্চে এরকম গুণীজনদের কাছ থেকে পরমহংস রামকৃষ্ণ এবং নরেন্দ্রনাথ, পরে বিবেকানন্দের যে অজানা ঘটনা আপনারা জানতে পারলেন, আমরা জানতে পারলাম, তাতে সমৃদ্ধ হলাম, সম্পৃক্ত হলাম বলা বোধহয় ভুল হবে না। আমাদের জীবনযাত্রায় পরমহংস নরেন্দ্রনাথ, বিবেকানন্দ, তাদের কথা বললে বোধহয় রাতের পর রাত শেষ হয়ে যাবে, কিন্তু তাদের কথা শেষ হবে না। যদিও আজকের প্রজন্ম তাদের নিয়ে আলোচনাও করে না, আলোচনা শোনেও না। যাই হোক, আজকে পঞ্চমী, এই মিলন মন্দির, এটা মিলনের মন্দির, সেখানে আমরা আবার মিলিত হতে পারলাম রামকৃষ্ণ পরমহংসদেব বিবেকানন্দের সঙ্গে, মা সারদা এবং মা সরস্বতীর সঙ্গে।